যাকাত দিতে হয় স্বর্ণ, রৌপ্য এবং টাকার যাকাত দিতে হয়।
যাকাত দিতে হয় স্বর্ণ, রৌপ্য এবং টাকার যাকাত দিতে হয়।
এই যাকাতটা আল্লাহ রাব্বুল আলামিন বৎসরে একবার ধনাঢ্যবান যারা আছে বা মালদার যারা আছে, স্বর্ণ যাদের আছে, রৌপ্য যাদের আছে, এক বছর অতিবাহিত হয় তাহলে তার উপর আল্লাহ রাব্বুল আলামিন এই যাকাতকে ফরজ করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বছরে একবার ধনবান যারা আছে, মালদার যারা আছে, স্বর্ণ যাদের আছে, রৌপ্য যাদের আছে, এক বছর অতিবাহিত হয় তাহলে তার উপর আল্লাহ রাব্বুল আলামিন যাকাতকে ফরজ করে দিয়েছে।
কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন
কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন
সূরাতুত তাওবার মধ্যে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনুজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
মধ্যে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা রূপা জমা করে, স্বর্ণ জমা করে
আল্লাহ রাব্বুল আলামিন যারা রূপা জমা করে, স্বর্ণ জমা করে
রাখে এবং আল্লাহর পথে ব্যয় করে না, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরকালে যন্ত্রণাদায়ক শাস্তি রেখেছেন।
এবং আল্লাহর পথে ব্যয় করে না, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরকালে যন্ত্রণাদায়ক শাস্তি রেখেছে।
এই কথাটা আসছে সূরাতুত তাওবার 34 নম্বর আয়াতের মধ্যে।
এই কথাটা আসছে সূরাতুত তাওবার 34 নম্বর আয়াতের মধ্যে।
যারা স্বর্ণ এবং যাকাতকে জমা করে, বৎসর ব্যয়ে বৎসর শেষে হিসাব করে যাকাত দেয় না, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখে দিয়েছে।
যারা স্বর্ণ এবং জমা করে বছর শেষে হিসাব যাকাত দেয় না, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 110 নম্বর আয়াত, 2 নম্বর সিরিয়ালের সূরাতুল বাকারার 110 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 100 নম্বর আয়াত, 2 নম্বর সিরিয়ালের সূরাতুল বাকারার 110 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহি ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহি ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর।
সূরাতুল বাকারার 110 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন, যারা নামাজ কায়েম করে এবং যাকাত প্রদান করে, নিজেদেরকে পরকালের জন্য প্রস্তুত করে, মানে নিজেদেরকে ভালো কাজ করার জন্য আগ্রহ পোষণ করে, সৎ কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই সৎ কাজগুলোকে আগে আগে তাদের জন্য পাঠাইয়ে দিবেন।
বাকারার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন, কায়েম করে এবং যাকাত প্রদান করে, নিজেদেরকে পরকালের জন্য প্রস্তুত করে, মানে নিজেদেরকে ভালো কাজ করার জন্য আগ্রহ পোষণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই সৎ কাজগুলোকে আগে আগে তাদের জন্য পাঠাইয়ে দিবেন আল্লাহর জন্য।
তা সবাই আল্লাহর জন্য। এখানে আল্লাহ রাব্বুল আলামিন
এখানে আল্লাহ রাব্বুল আলামিন
ওই ব্যক্তিদেরকে বলেছেন, যারা নামাজ আদায় করবে, যাকাত যারা প্রদান করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য পরকালে জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন।
ওই আদায় করবে, যাকাত যারা প্রদান করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য পরকালে জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, তোমরা যা কিছু করো পৃথিবীতে সব কিছু আমি আল্লাহ অবগত আছি, জানি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, তোমরা যা কিছু করো পৃথিবীতে সব কিছু আমি আল্লাহ অবগত আছি, জানি।
আল্লাহ সব কিছু জানেন, তিনি সামিউন বাসীর।
আল্লাহ সব সামিউন বাসীর, সব জানেন এবং দেখেন।
আল্লাহ পাক সব জানেন এবং দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 110 নম্বর আয়াতের মধ্যে যাকাতের ব্যাপারে বলেছেন, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 110 নম্বর আয়াতের মধ্যে যাকাতের ব্যাপারে বলেছেন, নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন, ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নূরের 56 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নামাজ কায়েম করে, যাকাত দেয় এবং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে, আশা করা যায় তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন করুণা করবেন, দয়া করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নামাজ কায়েম করে, যাকাত দেয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে, আশা করা যায় তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন করবে।
কোন দিন? খামসিন আলফাসানা, হাসরের দিন আল্লাহ পাক দয়া করবেন, করুণা করবেন।
কোন দিন? খামসিন আলফা, হাসরের দিন আল্লাহ পাক দয়া করবেন, করুণা করবেন কাদের জন্য?
কাদের জন্য? ওয়াকিমুস সালাহ, যারা নামাজ কায়েম করে, ওয়া আতুজ যাকাত, যাকাত দেয়, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করে, লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ বলেন তোমাদের জন্য করুণা করা হবে, দয়া করা হবে।
নামাজ কায়েম করে, ওয়া আতুজ যাকাত, যাকাত দেয়, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করে, লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলেন তোমাদের করা হবে, দয়া করা হবে।
এখানেও সূরাতুল নূরের 56 নম্বর আয়াতের মধ্যে যাকাতের কথা, সলাতের কথা, যেখানে নামাজ সেখানে সলাতের কথা বলা হয়েছে।
এখানেও সূরাতুল নূরের 56 নম্বর আয়াতের মধ্যে যাকাতের কথা, সালাতের কথা, যেখানে নামাজ সেখানে সালাতের কথা বলা হয়।
সূরা বাকারার মধ্যে বলেছেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো।
সূরা বাকারার মধ্যে বলেছেন যাকাতা, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো।
যাকাতটাকে নামাজ যেমন ফরজ, যাকাতটাকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন।
নামাজ যেমন ফরজ, যাকাতটাকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছে।
শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার 152 নম্বর আয়াতের মধ্যে আজ থেকে 1450 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার 152 নম্বর আয়াতের মধ্যে থেকে 1450 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন।
আল্লাহ বলেন, ওয়াল মুকিমিনাস সালাতা ওয়াল মুতুনাজ যাকাতা ওয়াল মুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির উলাইকা সানুতিহিম আজরান আযীমা।
আল্লাহ বলেন, ওয়াল মুকিমিনাস সালাতা ওয়াল মুতুনাজ যাকাতা ওয়াল মুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির উলাইকা সানুতিহিম আজরান আযীমা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার 162 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক মেসেজ দিলেন, নিয়মিতভাবে যারা নামাজ আদায় করে এবং যাকাত আদায় করে, নামাজ যারা কায়েম করে, যাকাত যারা আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য পরকালে ওই বিশ্বাসীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে মহাপুরস্কার রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার 152 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক মেসেজ দিলেন, নিয়মিতভাবে যারা নামাজ আদায় করে এবং যাকাত আদায় করে, নামাজ যারা কায়েম করে, যাকাত যারা আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য পরকালে ওই বিশ্বাসীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে মহাপুরস্কার রয়েছে।
যারা নামাজ যারা কায়েম করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল মুকিমিনাস সালাহ, নামাজ যারা নিয়মিত কায়েম করে, ওয়াল মুতুনাজ যাকাত, যাকাত যারা দেয়, ওয়াল মুমিনুনা বিল্লাহ, আল্লাহর তরফ থেকে ওই মুমিনদের জন্য পরকালে আল্লাহর তরফ থেকে মহান পুরস্কার রয়েছে।
যারা নামাজ যারা কায়েম করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নামাজ যারা নিয়মিত কায়েম করে, যাকাত যারা দেয়, ওয়াল মুমিনুনা বিল্লাহ, আল্লাহর তরফ থেকে ওই মুমিনদের জন্য পরকালে আল্লাহর তরফ থেকে মহান পুরস্কার রয়েছে।
যারা নামাজ যারা কায়েম করে, যাকাত যারা প্রদান করে।
নামাজ যারা কায়েম করে, যাকাত যারা প্রদান করে।
বারবার নামাজের সাথে যাকাতের কথা বলেছেন।
বারবার নামাজের সাথে যাকাতের কথা বলেছে।
সূরাতুল মায়েদা 55 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সালাত এবং নামাজ সম্পর্কে মেসেজ দিলেন।
সূরাতুল মায়েদা 55 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সালাত এবং নামাজ সম্পর্কে মেসেজ দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া হুম রাকিউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া হুম রাকিউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, দুনিয়াতে সবচেয়ে বন্ধু হলো একমাত্র ওয়ালিউকুমুল্লাহ, আল্লাহ হলো মোমেনদের বন্ধু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে সবচেয়ে বন্ধু হলো একমাত্র ওলিউকুমুল্লাহ, আল্লাহ হলো মুমিনদের বন্ধু।
আল্লাহ হলেন মোমেনদের বন্ধু।
আল্লাহ হলেন মুমিনদের বন্ধু।
দ্বিতীয় বন্ধুকে ও রাসূলুহু, রাসূল হলেন মোমেনদের বন্ধু।
দ্বিতীয় বন্ধুকে ওয়া রাসূলুহু, রাসূল হলেন মুমিনদের বন্ধু।
ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, আর জমিনের মধ্যে নামাজ কায়েম করেছে, ওয়া ইউতুনাজ যাকাতা, আর যাকাত প্রদান করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য পরকালে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবে।
ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, জমিনের মধ্যে নামাজ কায়েম করেছে, ওয়া ইউতুনাজ যাকাতা, আর যাকাত প্রদান করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য পরকালে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবে।
আল্লাহ বলেন দুনিয়াতে বন্ধু হলো মোমেনদের আল্লাহ, দ্বিতীয় বন্ধু হলো মোমেনদের রাসূল, তৃতীয় বন্ধু হলো তাদের জন্য যাকাত এবং নামাজ।
আল্লাহ বলেন মুমিনদের আল্লাহ, দ্বিতীয় বন্ধু হলো মুমিনদের রাসূল, তৃতীয় বন্ধু হলো তাদের জন্য যাকাত এবং নামাজ।
মোমেনদের জন্য বন্ধু, ইমানদারদের জন্য বন্ধু।
মুমিনদের জন্য বন্ধু, ইমানদারদের জন্য বন্ধু।
আর তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই যাকাত দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই পরকালে মোমেনদেরকে জান্নাতের দরজা খুলে দিবেন।
আর তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাকাত দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই পরকালে জান্নাতের দরজা খুলে দিবেন।
আদখালাহুমুল জান্নাহ, পরকাল আল্লাহ রাব্বুল আলামিন এই মোমেনদের জান্নাতের দরজা খুলে দিবেন।
আদখালাহুমুল জান্নাহ, পরকাল আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জান্নাতের দরজা খুলে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার 11 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যাকাত এবং নামাজ সম্পর্কে মেসেজ দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যাকাত এবং নামাজ সম্পর্কে মেসেজ দিলেন।
সূরাতুত তাওবার 18 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আইয়াকুনা মিনাল মুহতাদিন।
সূরাতুত তাওবার 18 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনা মিনাল মুহতাদিন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার 18 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন, তারাই হতে পারে দুনিয়ার মধ্যে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, দুনিয়ার মধ্যে তারাই যারা আল্লাহর ঘর নির্মাণ করে, মসজিদ যারা বানায়।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার 18 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন, তারাই হতে পারে দুনিয়ার মধ্যে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, দুনিয়ার মধ্যে তারাই যারা আল্লাহর ঘর নির্মাণ করে মসজিদ যারা বানায়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন মসজিদ যারা আবাদ করে, মান আমানা বিল্লাহি, আল্লাহর প্রতি যারা ঈমান আনে, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি বিশ্বাস করে, ওয়া ইকামাস সালাতা, নামাজ যারা কায়েম করে, ওয়া ইতাজ যাকাতা, যাকাত যারা প্রদান করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর একমাত্র আল্লাহকে ভয় করে, আল্লাহ ব্যতীত কাউকে ভয় করে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মসজিদ যারা আবাদ করে, মান আমানা বিল্লাহি, আল্লাহর প্রতি যারা ঈমান আনে, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি বিশ্বাস করে, ওয়া নামাজ যারা কায়েম করে, ওয়া ইতাজ যাকাতা, যাকাত যারা প্রদান করে, ওয়ালাম ইল্লাল্লাহ, আর আল্লাহকে ভয় করে, আল্লাহ ব্যতীত কাউকে ভয় করে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য পরকালে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজা খুলে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের জন্য পরকালে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজা খুলে দিবে।
আল্লাহ পাক পরকালে তাদের জন্য জান্নাতের দরজা খুলে দিবে।
আল্লাহ পাক পরকালে তাদের জন্য জান্নাতের দরজা খুলে দিবে।
এজন্য বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, বারবার নামাজ যেখানে আছে সেখানে যাকাতের কথা বারবার বলা হয়েছে।
আমার বারবার নামাজ যেখানে আছে সেখানে যাকাতের কথা বারবার বলা হয়।
নামাজ যেমন মুসলমানদের জন্য ফরজ, এমনি করে যাকাত মুসলমানদের জন্য ফরজ।
নামাজ যেমন মুসলমানদের জন্য ফরজ, এমনি করে যাকাত মুসলমানদের জন্য ফরজ।
এনি টাইম 24 ঘন্টা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন।
এনি টাইম 24 ঘন্টা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন।
এজন্য নামাজ যেখানে যাকাতের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সেখানে নামাজ যেমন ফরজ, যাকাতও তেমন করে ফরজ।
এজন্য নামাজ যেখানে যাকাতের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সেখানে নামাজ যেমন ফরজ, যাকাতও তেমন করে ফরজ।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
সূরাতুত তাওবার 11 নম্বর আয়াতের মধ্যে আজ থেকে 1450 বছর আগে আল্লাহ পাক মেসেজ দিলেন।
সূরা 11 নম্বর আয়াতের মধ্যে আজ থেকে 1450 বছর আগে আল্লাহ পাক মেসেজ দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন তাবু ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা আতুজ যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ্দিন ওয়া নুফাসসিলুল আয়াতি লিকাউমিন ইয়াকিলুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন তাবু সালাতা যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ-দ্বীন ওয়া নুফাসসিলুল আয়াতি লিকাউমিন ইয়াকিলুন।
সূরাতুত তাওবার 11 নম্বর আয়াত।
11 নম্বর আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাজেই যদি তোমরা তাওবা করে নাও এবং নামাজ যদি কায়েম করো এবং যাকাত যদি দাও, তাহলে তোমাদের জন্য তোমাদের এই দিনী ভাই যারা জানে তাদের জন্য আমার বিধান সুস্পষ্ট সুস্পষ্ট হয়ে গেল, তাদের জন্য আমি পরকালে আমি জান্নাতের ব্যবস্থা করে রেখে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাজেই যদি তোমরা তাওবা করে নাও এবং নামাজ কায়েম করো এবং যাকাত যদি দাও, তাহলে তোমাদের জন্য তোমাদের এই দিনী ভাই যারা জানে তাদের জন্য আমার বিধান সুস্পষ্ট হয়ে গেল, তাদের জন্য পরকালে আমি জান্নাতের ব্যবস্থা করে রেখে দিব।
আল্লাহ পাক নামাজ কায়েম করলে, যাকাত প্রদান করলে জান্নাতের ব্যবস্থা করে রেখে দিবেন।
নামাজ কায়েম করলে, যাকাত প্রদান করলে জান্নাতের ব্যবস্থা করে রেখে দিবেন।
শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন
শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন
সূরাতুল ইমরানের 52 নম্বর আয়াতের 92 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বু ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম।
সূরাতুল ইমরানের 52 নম্বর আয়াত, 92 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইমরান 92 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, তোমাদের মধ্যে আমি যাদেরকে বাছাই করি, তোমাদের মধ্যে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা, তোমাদের মধ্যে কসমিন কালো কেহ পরিপূর্ণ মুমিন হতে পারবা না, ইমানদার হতে পারবা না।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইমরান 92 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, তোমাদের মধ্যে আমি যাদেরকে বাছাই করি, তোমাদের মধ্যে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা, তোমাদের মধ্যে কেহ পরিপূর্ণ হতে পারবা না, ইমানদার হতে পারবা না।
হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ না তোমার প্রিয় বস্তুকে আমি আল্লাহর রাস্তায় তোমরা দান না করো, যতক্ষণ পর্যন্ত প্রিয় জিনিস আমি আল্লাহর রাস্তায় দান না করো ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবা না।
হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ না তোমার প্রিয় বস্তুকে আমি আল্লাহর রাস্তায় যতক্ষণ পর্যন্ত প্রিয় জিনিস আমি আল্লাহর রাস্তায় দান না করো, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবা না।
ওমা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম।
ওমা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তোমাদের যা ব্যয় করো আল্লাহ রাব্বুল আলামিন তা বেখবর নয়, তা খবর রাখেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যা ব্যয় করো আল্লাহ রাব্বুল আলামিন তা বেখবর নয়, তা খবর রাখেন।
মানে আমরা যা করতেছি আল্লাহ খবর রাখেন।
আমরা যা করতেছি আল্লাহ খবর রাখেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের প্রিয় বস্তুকে যতক্ষণ পর্যন্ত না আমি আল্লাহর রাস্তায় দান না করো ততক্ষণ পর্যন্ত প্রিয় ভাজন আমি আল্লাহর প্রিয় প্রিয় হইতে পারবা না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের প্রিয় বস্তুকে যতক্ষণ পর্যন্ত না না করো, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর প্রিয় হইতে পারবা না।
লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমার প্রিয় বস্তুকে তুমি দান করো।
মিম্মা তুহিব্বুন, তোমার প্রিয় বস্তুকে তুমি দান করো।
যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছিলেন তোমার প্রিয় বস্তুকে দান করো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রিয় বস্তুকে শেষ পর্যন্ত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করে দিলেন।
যেভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে বলছিলেন, তোমার প্রিয় বস্তুকে দান করো। ইব্রাহিম আলাইহিস সালাম প্রিয় বস্তুকে ইসমাঈল আলাইহিস সালামকে কুরবানি করে দিলেন।
এজন্য আল্লাহ পাক সূরাতুল ইমরানের 92 নম্বর আয়াতের মধ্যে বলছেন, তোমার প্রিয় বস্তুকে তোমরা কি করো, আমি আল্লাহর রাস্তা দান করো, তাহলে প্রিয় হওয়া যাবে।
এজন্য আল্লাহ পাক সূরাতুল ইমরানের 92 নম্বর আয়াতের মধ্যে বলছেন, তোমার প্রিয় বস্তুকে তোমরা কি করো, আমি আল্লাহর রাস্তায় দান করো, তাহলে প্রিয় হওয়া যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লুকমানের মধ্যে আল্লাহ বলেন, হুদাও ওয়া রাহমাতাল লিল মুহসিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ বলেন, হুদাও ওয়া রাহমাতাল লিল মুহসিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পথ নির্দেশনা অনুগ্রহপ্রাপ্ত সৎকর্মশীল তারাই, তারা কারা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পথ নির্দেশনা অনুগ্রহপ্রাপ্ত সৎকর্মশীল তারাই, তারা কারা?
আল্লাযী যারা ইউকিমুনাস সালাহ, যারা জমিনে যারা নামাজ কায়েম আদায় করে, ওয়া ইউতুজ যাকাতা, যাকাত প্রদান করে, ওয়া হুম বিল আখিরাতি ইউকিনুন, এবং আখিরাত আল্লাহর সর্বময় ক্ষমতার মালিক বিশ্বাস যারা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই ব্যক্তি কামিয়াবি হয়ে গিয়েছে।
আল্লাযী যারা ইউকিমুনাস সালাত, যারা নামাজ কায়েম আদায় করে, ওয়া যাকাতা, যাকাত প্রদান করে, আখিরাতি ইউকিনুন, এবং আল্লাহর সর্বময় ক্ষমতার মালিক যারা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই ব্যক্তি কামিয়াব হয়ে গেছে।
সূরাতুল লুকমানের 3 নম্বর আয়াতে বলছে হুদা ওয়া রাহমাতাল লিল মুহসিনিন, পথ নিদর্শন এবং অনুগ্রহ সৎকর্মশীল তারা কারা?
সূরাতুল লুকমানের মুহসিনিন, অনুগ্রহ সৎকর্মশীল তারা কারা?
আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে, ওয়া ইউতুনাজ যাকাত, যাকাত দেয়, ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন, এবং আল্লাহর আখিরাতকে বিশ্বাস করে যে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা সবচাইতে বড় ধরা, আল্লাহ ধরবেন এই বিশ্বাস যারা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা কামিয়াব হয়ে গিয়েছে।
আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা নামাজ কায়েম করে, যাকাত দেয়, ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন, আল্লাহর আখিরাতকে বিশ্বাস করে যে ইন্না রাব্বিকা লাশাদীদ, আল্লাহর বড় ধরা, আল্লাহ ধরবেন বিশ্বাস যারা করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা কামিয়াব হয়ে গিয়েছে।
শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন সালাত এবং যাকাতের ব্যাপারে সূরাতুন নমলের 3 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে, ওয়ায়ুতুনাজ যাকাত, যাকাত প্রদান করে, ওয়াহুম বিল আখিরাতি হুম ইউকিনুন, এবং পরকালে আখিরাতের কথা বিশ্বাস করে যে আল্লাহ রাব্বুল আলামিন শক্ত থেকে শক্তভাবে ধরবেন।
আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের ব্যাপারে 3 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা নামাজ কায়েম করে, ওয়া ইউতুনাজ যাকাত, যাকাত প্রদান করে, ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন, পরকালে আখিরাতের কথা বিশ্বাস করে আল্লাহ রাব্বুল আলামিন শক্ত থেকে শক্তভাবে ধরবেন।
যারা পরকালে আখিরাতের কথা বিশ্বাস করে আল্লাহ বলেন তারা কামিয়াব হয়ে যাবে।
পরকালে আখিরাতের কথা বিশ্বাস করে আল্লাহ বলেন তারা কামিয়াব হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
সূরাতুল হজের 41 নম্বর আয়াতের মধ্যে বলেন, মোমেন বান্দা যখন দায়িত্ব পাবে, মোমেন বান্দা যখন ক্ষমতা পাবে, মোমেন বান্দাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে চারটা কাজ আমি দায়িত্ব দিয়ে দেই মোমেন বান্দাদেরকে।
সূরাতুল হজের মধ্যে বলেন, দায়িত্ব পাবে, বান্দা যখন ক্ষমতা পাবে, মুমিন বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে চারটা কাজ আমি দায়িত্ব দিয়ে দেব মুমিন বান্দাদেরকে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লাযিকরুল্লাহিল আকবার।
আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লাযিকরুল্লাহিল আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি, জমিনের মধ্যে যদি কোনো মানুষ নতুন করে দায়িত্ব পায়, জমিনের মধ্যে যদি আমি কাউকে ক্ষমতা দেই, ক্ষমতা দেওয়ার পরে তাদেরকে প্রথম দায়িত্ব হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দায়িত্ব দেই ওয়া আকামাস সালাহ, তারা যেন জমিনের মধ্যে যেন নামাজ যেন কায়েম করে, জমিনের মধ্যে যেন তারা নামাজ যেন কায়েম করে, নামাজ যেন পড়ে, ও আতাউজ যাকাত, এবং যাকাত যেন প্রদান করে, যাকাত যেন আমি আল্লাহর রাস্তায় যেন যাকাত দেয়, ও আমারু বিল মারুফ, মানুষকে যেন ভালো কাজের আদেশ করে, ও নাহা আনিল মুনকার, মানুষকে যেন মন্দ কাজের নিষেধ করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি, জমিনের মধ্যে যদি কোনো মানুষ নতুন করে দায়িত্ব পায়, জমিনের মধ্যে যদি আমি কাউকে ক্ষমতা দেই, ক্ষমতা দেওয়ার পরে তাদেরকে প্রথম দায়িত্ব হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দায়িত্ব দেই, ওয়া আকামাস সালাত, তারা যেন জমিনের মধ্যে যেন নামাজ যেন কায়েম করে, জমিনের মধ্যে যেন তারা নামাজ যেন কায়েম করে, নামাজ যেন পড়ে, ওয়া আতাউজ যাকাত, এবং যাকাত যেন প্রদান করে, যাকাত যেন আমি আল্লাহর রাস্তায় যেন যাকাত দেয়, আমারু বিল মারুফ, ভালো কাজের আদেশ করে, ওয়া নাহা আনিল মুনকার, মানুষকে যেন মন্দ কাজের নিষেধ করে।
যাদেরকে দায়িত্ব দেওয়া হয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি চারটা কাজ তাদেরকে করতে আদেশ করি।
তাদেরকে দায়িত্ব দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি চারটা কাজ তাদেরকে করতে আদেশ করি, একটা তারা যেন নামাজ কায়েম করে জমিনে,
একটা হলো আকামাস সালাহ, তারা যেন নামাজ কায়েম করে জমিনে, ও আতাউজ যাকাত, এবং জমিনে যাই যেন তারা যাকাত দেয়, ও আমারু বিল মারুফ, মানুষকে যেন ভালো কাজের আদেশ করে, ও নাহু আনিল মুনকার, এবং মন্দ কাজের নিষেধ করে।
যাকাত, এবং জমিনে যায় যেন তারা যাকাত দেয়, ওয়া আমারু বিল মারুফ, ভালো কাজের আদেশ করে, ওয়া নাহু আনিল মুনকার, এবং মন্দ কাজের নিষেধ করে।
এখানের মধ্যে নামাজ কায়েমের কথা বলা হয়েছে, যাকাত প্রদানের কথা বলা হয়েছে।
এখানের মধ্যে নামাজ কায়েমের কথা বলা হয়েছে, যাকাত প্রদানের কথা বলা হয়েছে।
যাকাত যারা দেয় আল্লাহ রাব্বুল আলামিন আদখালাহুমুল জান্নাহ, পরকালে তাদের জন্য জান্নাতের দরজা রেখে দিয়েছেন।
যাকাত যারা দেয় আদখালাহুমুল জান্নাহ, পরকালে তাদের জন্য জান্নাতের দরজা রেখে দিয়েছে।
আর যাকাত যারা অস্বীকার করে যে যাকাত না দিলে সমস্যা নাই, তাহলে ওই ব্যক্তির জন্য ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, কঠিন থেকে কঠিন শাস্তি হবে।
আর যাকাত যারা অস্বীকার করে যে যাকাত না দিলে সমস্যা নাই, তাহলে ওই ব্যক্তির জন্য কঠিন থেকে কঠিন শাস্তি হবে।
রাসূলের যুগে আবু বকরের অবস্থাতে সকলে পূর্ণাঙ্গ পুঙ্খানুপুঙ্খানু যাকাত দিতেন।
আবু বকরের অবস্থাতে সকলে পূর্ণাঙ্গ পুঙ্খানুপুঙ্খানু যাকাত দিতেন।
পরিশেষে যখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওফাত হলো, তখন আবু বকরের যুগে তারা যাকাত দিতে অস্বীকার করলো।
পরিশেষে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওফাত হলো, আবু বকরের যুগে তারা যাকাত দিতে অস্বীকার করল।
আবু বকর নরম মানুষ, তিনি গরম একটা বক্তৃতা দিলেন সেদিন।
নরম মানুষ, গরম একটা বক্তৃতা দিলেন সেদিন,
ও লোকেরা, আমার কওমের লোকেরা, তোমরা জেনে রাখো, রাসূল চলে গিয়েছে, সেই কারণে তোমরা যাকাত দিবে না।
জেনে রাখো রাসূল চলে গিয়েছে, সেই কারণে তোমরা যাকাত দিবে না, তোমাদের ও
তোমরা তো তোমাদের ওট, ঘোড়া, বাছুর যা আছে, গরু বাছুর যা আছে তা তো দিবেই, কিন্তু তোমরা যদি তার ওটের বা গরুর যদি রশিটা পর্যন্ত রেখে দাও, আমি আবু বকর তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দিলাম।
যা আছে তা তো দিবেই, তোমরা যদি তার বা যদি রশিটা পর্যন্ত রেখে দাও, আমি আবু বকর তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দিলাম।
নরম মানুষ কত গরম বক্তৃতা দিলেন যে তোমাদের গরু বাছুর তো দিবে, আগের মতন তোমাদের রশিটা পর্যন্ত আল্লাহর রাস্তা আটটা যে যাকাতের খাত আছে, সেই যাকাতের খাতের মধ্যে তোমরা ব্যয় করে দিবে।
গরম বক্তৃতা দিলেন, তোমাদের গরু বাছুর তো দিবে, আগের মতন তোমাদের রশিটা পর্যন্ত আল্লাহ রাস্তা আটটা যে যাকাতের খাত আছে, সেই যাকাতের খাতের মধ্যে তোমরা ব্যয় করবে।
বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য যাকাত দিতে হবে।
এই জন্য যাকাত দিতে হবে।
যাকাত যারা না দেয়, পরকালে খামসিন আলফা হাসানা মিম্মা তাউদ্দিন, হাসরের দিন এই বড় বড় এক একটা সাপ হবে, টেকু সাপ হবে।
যাকাত যারা না দেয় পরকালে খামসিন আলফা তাউদিন হাসরের দিন এই বড় বড় এক একটা সাপ হবে, টেকু সাপ হবে।
টেকু সাপ কি?
টেকু সাপ ওই সাপের বিষাক্ততার কারণে এই কপালের চুলগুলো উঠে যাবে।
ওই সাপের বিষাক্ততার কারণে তার এই কপালের চুলগুলো উঠে যাবে। আর সাপটা একবার যদি সবল দেয়, 50 বছর মতান্তরে 40 বছর পর্যন্ত রক্ত প্রবাহিত হবে, ব্যথা ঝরতে থাকবে, যারা যাকাত সঠিকভাবে না দেয়।
আর সাপটা একবার যদি 50 বছর মতান্তরে 40 বছর পর্যন্ত রক্ত প্রবাহিত হবে, ব্যথা ঝরতে থাকবে, যারা যাকাত সঠিকভাবে।
এবং এই টেকু সাপটা কি বলবে?
এবং এই টেকু সাপটা কি বলবে?
টেকু সাপটা এভাবে ধ্বংস করবে, ওই ব্যক্তি ধ্বংস করবে আর বলবে যে আমি তোমার, তিনি বলবে আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার জমানো টাকা, আমি তোমার জমানো সম্পদ, আমি তোমার জমানো টাকা পয়সা, আমি তোমার স্বর্ণ মুদ্রা, আনা কানজুকা আনা মালুকা, এই বলে বলে দংশন করবে।
টেকু সাপটা এভাবে ধ্বংস করবে, ওই ব্যক্তি ধ্বংস করবে আর বলবে যে আমি তোমার, বলবে আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার জমানো টাকা, আমি তোমার জমানো সম্পদ, আমি তোমার জমানো টাকা পয়সা, আমি তোমার স্বর্ণ মুদ্রা, আনা কানজুকা আনা মালুকা, এই বলে বলে দংশন করবে।
এবং তার কপালের মধ্যে লাহু জাবিবাতান, দুইটা তিলক থাকবে বড় বড়।
এবং তার কপালের মধ্যে লাহু দাবি বাতান, দুইটা তিলক থাকবে বড় বড়।
তার মানে হলো ওই সাপটা ভিন্ন আকৃতির হবে, যারা বেনমাজি হবে এবং যারা যাকাত দিতে অস্বীকার করবে।
তার মানে হলো ওই সাপটা ভিন্ন আকৃতির হবে, যারা বেনামাজি হবে এবং যারা যাকাত দিতে অস্বীকার করবে, লাহু দাবি বাতান, দুইটা তিলক ওলা সাপ তাকে দংশন করবে আর বলতে থাকবে আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার ধন সম্পদ, আমি তোমার মাল।
লাহু জাবিবাতান, দুইটা তিলক ওলা সাপ, এবং তাকে দংশন করবে আর বলতে থাকবে আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার ধন সম্পদ, আমি তোমার মাল। এজন্য আল্লাহর বিধান অনুযায়ী যাকাত প্রদান করতে হবে।
এজন্য আল্লাহর বিধান অনুযায়ী যাকাত প্রদান করতে হবে।
যাকাত প্রদান করা হলো ফরজ, অবশ্যই হিসাব করে করে যাকাত দিতে হবে।
যাকাত প্রদান করা হলো ফরজ, অবশ্যই হিসাব করে করে যাকাত দিতে হবে।
যাকাত ফরজ হওয়ার শর্ত, যাকাত ফরজ হওয়ার আটটি শর্ত হলো নেশাব পরিমাণ মালের মালিক হতে হবে, 1 নম্বর।
যাকাত ফরজ হওয়ার শর্ত, যাকাত ফরজ হওয়ার আটটি শর্ত হলো নেশাব পরিমাণ মালের মালিক হতে হবে 1 নাম্বার।
2 নম্বর হলো মুসলমান হতে হবে।
2 নম্বর হলো মুসলমান হতে হবে, 3 নম্বর হলো বালেক হতে হবে, 4 নম্বর হলো জ্ঞানী ও বিবেকবান হতে হবে, 5 নম্বরে স্বাধীন মুক্ত হতে হবে, 6 নম্বরে নেশাব পরিমাণ মালের উপর 1 বছর অতিবাহিত হতে হবে।
3 নম্বর হলো বালেক হতে হবে। 4 নম্বর হলো জ্ঞানী ও বিবেকবান হতে হবে। 5 নম্বরে স্বাধীন মুক্ত হতে হবে। 6 নম্বরে নেশাব পরিমাণ মালের উপর 1 বছর অতিবাহিত হতে হবে। নেশাব পরিমাণ মালটা 1 বছর অতিবাহিত হতে হবে।
নেশাব পরিমাণ মালটা 1 বছর অতিবাহিত হতে হবে।
7 নম্বর হলো মালের উপর পূর্ণ মালিকানা থাকতে হবে।
7 নম্বর হলো মালের উপর পূর্ণ মালিকানা থাকতে হবে।
মাল আছে কিন্তু আপনার মালিকানা না, আপনার টাকা অনেক আরেকজন বহন করে নিয়ে আসে, দখল করে নিয়ে আসে, কিন্তু আপনি পাবেন কিনা তার নিশ্চয়তা নাই, তাহলে যাকাত ফরজ হবে না।
মাল আছে কিন্তু আপনার মালিকানা না, আপনার টাকা অনেক আরেকজন বহন করে নিয়ে আসে, দখল করে নিয়ে আসে, কিন্তু আপনি পাবেন কিনা তার নিশ্চয়তা নাই, তাহলে যাকাত ফরজ হবে।
মালের 1 বছর পূর্ণ মালিকানা থাকলে যাকাত ফরজ হবে।
মালের 1 বছর পূর্ণ মালিকানা থাকলে যাকাত ফরজ হবে এবং মাল বর্ধনশীল হতে হবে।
এবং মাল বর্ধনশীল হতে হবে, যেই মালটার যাকাত দিবেন বছরে বছরে এই মালটা বৃদ্ধি হয়, এরকম মাল হতে হবে।
এই মালটার যাকাত দিবেন বছরে বছরে এই মালটা বৃদ্ধি হয়, এরকম মাল হতে হবে।
এই 8টা যাকাত ফরজ হওয়ার খাত হলো 8টা।
এই 8টা যাকাত ফরজ হওয়ার খাত হলো 8টা।
এই 8টা ফরজ ব্যক্তির উপরে যাকাত ফরজ।
এই 8টা ফরজ ব্যক্তির উপরে যাকাত ফরজ।
এবং যাকাত কাদেরকে আপনারা দিবেন?
এবং যাকাত কাদেরকে আপনারা যাকাত কাদেরকে দিবেন?
যাকাত কাদেরকে দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার 60 নম্বর আয়াতে আল্লাহ পাক মেসেজ দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন 7 নম্বর আয়াতে আল্লাহ পাক মেসেজ দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনা ওয়াল গামিরিনা ওয়াল আমিরিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফি রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আবনাস সাবিল ফারিদাতান মিনাল্লাহি ওয়াল্লাহু আলিমুন হাকীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনা ওয়াল গারিমিনা ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনাস সাবিল ফারিদাতান মিনাল্লাহি ওয়াল্লাহু আলিমুন হাকীম।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার 60 নম্বর আয়াতের মধ্যে মেসেজ দিলেন, যাকাত কাকে দিবেন?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 60 নম্বর আয়াতের মধ্যে মেসেজ দিলেন, যাকাত কাকে দিবেন?
যাকাত দিবেন তাদেরকে, 1 নম্বর হলো ফকির, 2 নম্বর হলো মিসকিন।
যাকাত দিবেন তাদেরকে এক নম্বর হলো ফকির, দুই নম্বর হলো মিসকিন।
ফকির হলো যার কিছু নাই, পাইলে খায় না পাইলে উপাস থাকে, এটা হলো ফকির।
ফকির হলো যার কিছু নাই, পাইলে খায় না পাইলে উপাস থাকে, এটা হলো ফকির।
যার কিছুই নাই সে হলো ফকির।
যার কিছুই নাই সে হলো ফকির।
আর মিসকিন হলো যার কিছু সামান্য আছে, এটা দিয়ে চলতে পারে না, অন্যের সহযোগিতা নিতে হয়, সেটা হলো মিসকিন।
আর মিসকিন হলো যার কিছু সামান্য আছে, এটা দিয়ে চলতে পারে না, সহযোগিতা নিতে হয়, সেটা হলো মিসকিন।
1 নম্বর হলো ফকিরকে দিবেন, 2 নম্বরে মিসকিনকে দিবেন, 3 নম্বরে কাকে দিবেন যাকাতটা?
এক নম্বর হলো ফকিরকে দিবেন, দুই নম্বরে মিসকিনকে দিবেন, তিন নম্বরে কাকে দিবেন যাকাতটা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন 3 নম্বরের যাকাত আদায়কারী, যিনি যাকাত আদায় করে অন্যকে যাকাতের অংশ দেয় তাকে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তিন নম্বরের যাকাত আদায় করে, যিনি যাকাত আদায় করে অন্যকে যাকাতের অংশ দেয় তাকে দিবেন।
4 নম্বরে নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছে এমন মানুষদেরকে যাকাত দিবেন।
চার নম্বরে নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছে এমন মানুষদেরকে যাকাত দিবেন।
5 নম্বরে দাস দাসীকে মুক্ত করার জন্য যাকাত দিবেন।
নম্বরে দাস দাসীকে মুক্ত করার জন্য যাকাত দিবেন।
6 নম্বরে ঋণগ্রস্ত ব্যক্তি যারা, ঋণগ্রস্ত ব্যক্তিকে যাকাত দিবেন।
ছয় নম্বরে ঋণগ্রস্ত ব্যক্তি যারা, ঋণগ্রস্ত ব্যক্তিকে যাকাত দিবেন।
7 নম্বর হলো আল্লাহর পথে যারা জিহাদের জন্য বের হয়েছে, অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা বের হয়েছে তাদেরকে যাকাত দিবেন।
সাত নম্বর হলো আল্লাহর পথে যারা জিহাদের জন্য বের হয়েছে, মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা বের হয়েছে তাদেরকে যাকাত দিবেন।
8 নম্বরে হলো মুসাফির, সফর করতে যাইয়া টাকার অভাব হয়েছে, ওই মুসাফির ব্যক্তিকে যাকাত দিতে হবে।
আট নম্বরে হলো মুসাফির, সফর করতে যাইয়া টাকার অভাব হয়েছে, ওই মুসাফির ব্যক্তিকে যাকাত দিতে হবে।
8 শ্রেণীর ব্যক্তি যাকাত পাইতে পারবে।
আট শ্রেণীর ব্যক্তি যাকাত পাইতে পারবে।
1 নম্বর হলো ফকির, 2 নম্বর হলো মিসকিন, 3 নম্বর হলো যাকাত আদায়কারী, 4 নম্বর হলো নতুন ইসলাম ধর্ম গ্রহণ করছে ওই লোককে ইসলাম ধর্মে আকৃষ্ট হওয়ার জন্য দিবেন।
এক নম্বর হলো ফকির, দুই নম্বর হলো মিসকিন, যাকাত আদায়কারী, চার নম্বর হলো নতুন ইসলাম ধর্ম গ্রহণ করতে ইসলাম ধর্মে আকৃষ্ট হওয়ার জন্য দিবেন।
5 নম্বর হলো দাস দাসীকে যাকাত দিবেন, দাস দাসীকে মুক্ত করার জন্য।
পাঁচ নম্বর হলো দাস দাসীকে যাকাত দিবেন, দাস দাসীকে মুক্ত করার জন্য।
5 নম্বর হলো
পাঁচ নম্বর হলো
দাস দাসীকে মুক্ত করার জন্য যাকাত দিবেন।
দাস দাসীকে মুক্ত করার জন্য যাকাত দিবেন।
6 নম্বর হলো ঋণ ব্যক্তিকে যাকাত দিবেন।
ছয় নম্বর হলো ঋণ ব্যক্তিকে যাকাত দিবেন।
7 নম্বর হলো আল্লাহর পথে হিজরতকারী জিহাদকারীকে যাকাত দিবেন।
সাত নম্বর হলো আল্লাহর পথে জিহাদকারীকে যাকাত দিবেন।
8 নম্বর হলো মুসাফির ব্যক্তিকে যাকাত দিবেন।
আট নম্বর হলো মুসাফির ব্যক্তিকে যাকাত দিবেন।
এই 8টা খাতে যাকাতের টাকা ব্যয় করবেন।
এই আটটা খাতে যাকাতের টাকা ব্যয় করবেন।
যারা যাকাত দেয় না হিসাব করে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার মালকে, ধন সম্পদগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন উঠাই নেবেন।
যারা যাকাত দেয় না হিসাব করে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার মালকে, ধন সম্পদগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন উঠাই নেবেন।
তার দ্বারা পরকালে ওই ধন সম্পদ দিয়া আজাদা সাফ হইয়া তার জন্য ধ্বংসের কারণ হবে।
পরকালে ওই ধন সম্পদ দিয়া সাফ হইয়া তার জন্য ধ্বংসের কারণ হবে।
এজন্য হিসাব করে যাকাত দিতে হবে।
হিসাব করে যাকাত দিতে হবে।
আমাদের দেশে হিসাব করে আমরা যাকাত দেই না।
আমাদের দেশে হিসাব করে আমরা যাকাত দেই না।
যদি 1 লাখ টাকা যাকাত আসে, এই 15-20 হাজার টাকার কাপড় লুঙ্গি টুঙ্গি দিয়ে শেষ যাকাত, এটা যাকাত হয়ে গেল না।
যদি 1 লাখ টাকা যাকাত আসে, এই 15-20 হাজার টাকার কাপড় লুঙ্গি টুঙ্গি দিয়ে যাকাত হয়ে গেল না।
যাকাত পুঙ্খানুপুঙ্খানু হিসাব করে দিতে হবে।
যাকাত হিসাব করে দিতে হবে।
ফামাইয়া আমাল মিসকালা দাররাতিন খায়রা ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
যারা অল্প পরিমাণ ভালো করে এটাও তুলে ধরবে, অল্প পরিমাণ মন্দ করে এটাও তুলে ধরবে।
যারা অল্প পরিমাণ ভালো করে এটাও তুলে ধরবে, অল্প পরিমাণ মন্দ করে এটাও তুলে ধরবে।
যাকাতটা দিতে হবে, হিসাব করে দিতে হবে।
যাকাতটা দিতে হবে, হিসাব করে দিতে হবে।
অনেকের আছে কোটি কোটি টাকা ব্যাংকে আছে, কয়েক ব্যাংকে টাকা, বছর বছর আয় হচ্ছে, কিন্তু হিসাব করে যাকাত দেয় না, কয়েক হাজার দিয়ে দিল আর কি।
অনেকের আছে কোটি কোটি টাকা ব্যাংকে আছে, কয়েক ব্যাংকে টাকা, বছর বছর আয় হচ্ছে, হিসাব করে যাকাত দেয় না, কয়েক হাজার দিয়ে দিল।
না, এটার দ্বারা আপনি যেই কয়েক হাজার দিচ্ছেন এটা লস হলো আপনার, এটার দ্বারা যাকাত হবে না।
যে কয়েক হাজার দিচ্ছেন এটা লস হলো, এটার দ্বারা যাকাত হবে।
যাকাতটা হিসাব করে দিতে হবে।
যাকাতটা হিসাব করে দিতে হবে।
এবং 52.5 তোলা রৌপ্য, 7.5 ভরি পরিমাণ স্বর্ণ অথবা এই পরিমাণ টাকা এক বছর কারো অধীনস্থ থাকলে যাকাত দিতে হবে।
এবং 52.5 তোলা রৌপ্য, 7.5 পরিমাণ স্বর্ণ অথবা এই পরিমাণ টাকা এক বছর কারো অধীনস্থ থাকলে যাকাত দিতে হবে।
আপনি বলবেন হুজুর আমার তো 2 ভরি স্বর্ণ আছে বা 3 ভরি রূপা আছে আর 20-50 হাজার টাকা আছে, তাহলে ফোকাহায়ে কেরাম বলেছেন তোমার 2 ভরি স্বর্ণ আর 3 ভরি বা 4 ভরি রূপা আর যে টাকা আছে সেটা হিসাব করো, হিসাব করে যদি 52.5 তোলা রৌপ্যের দাম হয়, বর্তমান বাজার দর 70,000 টাকার পরিমাণ হয়, এক বছর যদি এইটা যদি আপনার অধীনস্থ থাকে তাহলে 40 ভাগের 1 ভাগ এই 8 টাকাতে ফকির মিসকিন অসহায় তাদেরকে যাকাত দিতে হবে।
হুজুর আমার তো 2 ভরি স্বর্ণ আছে বা 3 ভরি রূপা আছে আর 20-50 হাজার টাকা আছে, তাহলে ফোকাহায়ে কেরাম বলেছেন তোমার 2 ভরি স্বর্ণ আর 3 ভরি বা 4 ভরি রূপা আর যে টাকা আছে সেটা হিসাব করো, হিসাব করে যদি 52.5 তোলা রৌপ্যের দাম হয়, বর্তমান বাজার দর 70,000 টাকার পরিমাণ হয়, এক বছর যদি এইটা যদি আপনার অধীনস্থ থাকে তাহলে 40 ভাগের 1 ভাগ এই 8 টাকাতে ফকির মিসকিন অসহায় তাদেরকে যাকাত দিতে হবে।
তো এখন এইটা তো সবার ঘরে ঘরে 2-4-5 ভরি স্বর্ণ, 2-4-5 ভরি রূপা, 2-4-50 হাজার টাকা ব্যাংকে বা ঘরদের স্বাভাবিক আছে, তাহলে হিসাব করে টাকা দিতে হবে, সাবধান, নইলে আপনার ইবাদত, আপনার তারাবি, আপনার তাহাজ্জুদ, আপনার কোরআন তেলাওয়াত, আপনার হজ নামাজ কোনো কিছু কবুল হবে না।
এখন এইটা তো সবার ঘরে ঘরে 2-4 5 ভরি স্বর্ণ, 2-4 5 ভরি রূপা, 2-4 50 হাজার টাকা ব্যাংকে বা খরচের স্বাভাবিক আছে, হিসাব করে টাকা দিতে হবে, সাবধান। আপনার ইবাদত, আপনার তারাবি, আপনার তাহাজ্জুদ, কোরআন তেলাওয়াত, আপনার হজ নামাজ কোনো কিছু কবুল হবে না।
যাকাতের ব্যাপারে কঠিন থেকে কঠিন করা হবে।
যাকাতের ব্যাপারে কঠিন থেকে কঠিন করা হবে।
এই জন্য আমরা অনেকে মনে করি যে যাকাত আসলো আমি 2 4 5 10 হাজার দিয়ে দিলাম, না, যাকাত আদায় হবে না।
আমরা অনেকে মনে করি যে যাকাত আসলো আমি 2 4 5 দিয়ে দিলাম, না, যাকাত আদায় হবে না।
যাকাতের ব্যাপারে আমরা ইনশাআল্লাহ আগামী জুমা আরো কথা বলবো।
যাকাতের ব্যাপারে আমরা আগামী আরো কথা বলবো।
আরেকটি বিষয় আজকে জরুরিভাবে কথা বলা জরুরি মনে করছি, সেটা হলো ইতিকাফ।
আরেকটি বিষয় আজকে জরুরিভাবে কথা বলা জরুরি মনে করছি, সেটা হলো এই আগামী জুমার দিন এতেকাফে বসতে হবে।
কেন আগামী জুমার দিন ইতিকাফে বসতে হবে। আগামী জুমার দিনে কথা বলে তো আর মানুষদেরকে এটাতে উদ্বুদ্ধ করা যাবে না, একটু আগে ভাগে বলার দরকার।
আগামী জুমার দিন কথা বলে তো আর মানুষদেরকে করা যাবে না, আগে ভাগে বলার দরকার।
এই জন্য প্রত্যেক ইমাম সাহেবদের মুক্তাদা হালি।
এই জন্য প্রত্যেক ইমাম সাহেবদের।